আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে আপনাদেরকে জন্ম নিবন্ধনের আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া জন্ম নিবন্ধনের কীভাবে ঠিকানাটা পরিবর্তন করা যায়, স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা, এবং সেটা অনলাইনের মাধ্যমে কীভাবে করা যায় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটা। সেজন্য যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, তাহলে আপনার কাছে এই ধরনের ভিডিওগুলো মিস হবে না। চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের এই কাজটা করার জন্য আমাদের চলে যেতে হবে এই যে লিঙ্কটা, এটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে অথবা কমেন্ট বক্সে, প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আর সেখান থেকে নিয়ে নেবেন। আর না পেলে আমাকে অবশ্যই ইনবক্স করতে পারেন, আর সেখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমাদের সামনে যখন এরকম ট্যাবটা চলে আসবে তখন আমাদের কাজ হবে এই জন্ম নিবন্ধনের যে নাম্বারটা রয়েছে সেটা আমাদের এখানে দেওয়া, আর এখানে জন্ম তারিখটা দেওয়া, এখানে ক্যাপচা কোডটা দিয়ে অনুসন্ধান করা। এখন প্রথমের দিকে আমরা জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিট নম্বরটা রয়েছে সেটা আমরা এখান থেকে তুলে দিলাম। আস্তে আস্তে করে আমি এই নাম্বারটা তুলে দিচ্ছি। দেওয়ার পরে প্রথমে আমরা জন্ম তারিখটা দিব, অর্থাৎ যে ডেটটা রয়েছে সে ডেট, তারপর মাস, তারপর আমাদের ইয়ারটা দিতে হবে। দেওয়ার পরে আমরা এখান থেকে ছোট করে যে ক্যাপচারটা রয়েছে সেটা হুবহু এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে অনুসন্ধান বাটনে ক্লিক করব। অনুসন্ধান বাটনে ক্লিক করলেই আমরা নিচের দিকে দেখতে পাবো যে ওনার জন্ম তারিখ, নাম, পিতার নাম, মাতার নাম এগুলো। তারপর আমরা এখান থেকে নির্বাচন অপশনে ক্লিক করে আমরা ইয়েস বাটন প্রেস করে নেব, মানে কনফার্ম বাটন প্রেস করে নেব। কনফার্ম বাটন প্রেস করার পরে আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। দেখেন এখানে কিন্তু আমাদের অপশনগুলো চলে আসছে। এখন এখানে আবেদন করার যদি সংশোধন প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমরা এই ট্যাব থেকে বিভিন্ন সংশোধন অপশনগুলো নিয়ে নেই। আর যেহেতু এখন আমাদের ঠিকানাটা পরিবর্তন হবে সেহেতু আমরা এখান থেকে কোন ঠিকানাটা পরিবর্তন হবে, আপনি চাইছেন স্থায়ী ঠিকানা সংশোধন না জন্মস্থান ঠিকানা না বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনার যেটা সংশোধন প্রয়োজন সেটাতে আপনি টিকমার্ক দিয়ে দিবেন। আমি এখানে স্থায়ী ঠিকানাটা সংশোধন করব। আর মনে রাখবেন জন্মস্থান ঠিকানাটা সংশোধন খুব কম দেয়, অর্থাৎ মাঝে মাঝে এটা বন্ধ থাকে, এটা বন্ধ দেওয়া হয় না। এখন আমরা স্থায়ী ঠিকানা সংশোধনের ক্ষেত্রে এখানে টিকমার্ক দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকমটা চলে আসবে। আসার পরে এখন প্রথমে আমাদের দেশ সিলেক্ট করে নিতে হবে। তারপর আমরা মানে যেটা আমি নতুন দিতে যাচ্ছি সেইটা এখানে বিভাগটা সিলেক্ট করে নিলাম, তারপর জেলা, তারপর এখান থেকে আপনি কোন সিটি কর্পোরেশন বা যেটা রয়েছেন সেটা দিবেন। দেওয়ার পর এখান থেকে অঞ্চল সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে এসে ওয়ার্ডটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনি আপনার যে ডাকঘরটা রয়েছে সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি যে আপনি আমার যেই ডাকঘর তারপর গ্রাম যেটা রয়েছে সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি এখান থেকে দেওয়ার পরে এখান থেকে নিচে দেবো আমরা হোল্ডিং, অর্থাৎ বিদ্যুৎ বিলে যে হোল্ডিংটা থাকবে সেটা আমরা দিয়ে দেবো, অথবা আপনার যে হোল্ডিং রয়েছে ডকুমেন্ট অনুযায়ী আপনার বিদ্যুৎ বিল, পানি বিল যেটা রয়েছে সেটা আমরা এখান থেকে দিয়ে দেবো। আমরা এখান থেকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা ইংরেজিতে এটা দিয়ে দিলাম। আমরা এখান থেকে দিতে হবে যেহেতু বাংলা অক্ষরগুলো সেহেতু আমরা বাংলাটা দিয়ে দিলাম। তারপর যদি আপনার বর্তমান ঠিকানা সংশোধন থাকলে তাহলে টিকমার্ক দিতে পারেন। আর এখন এই ডকুমেন্ট অর্থাৎ আপনি সংশোধনের জন্য আপনার কিছু ডকুমেন্ট দিতে হবে, সেটা হলো আমি যদি একটু দেখাই, এখানে আমার এখানে আমি এই ঠিকানাটা সংশোধনের জন্য প্রথমে একটা বিদ্যুৎ বিল নিয়ে নিলাম, আর একটা প্রত্যয়নপত্র নিলাম, অর্থাৎ আপনার এলাকার কাউন্সিলর, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান কর্তৃক থেকে আপনি একটা প্রত্যয়নপত্র নেবেন, যে ওইটা আপনার স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানার প্রমাণ সব লেখা থাকবে সেটার মধ্যে, এরকম একটা প্রত্যয়নপত্র নিয়ে নেবেন। আমি এখন দেখাচ্ছি না। আর এটা রয়েছে আমাদের বিদ্যুৎ বিল, পার্সোনালিটির জন্য আমি দেখাচ্ছি না। তারপর এই দুইটা আমাদের ফাইল কিন্তু আপলোড দিতে হবে, সেজন্য আমরা এখানে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে দেখেন সংযোজন অপশন রয়েছে, সেখান থেকে সংযোজনে ক্লিক করে প্রথমে আমরা সেই অপশনে গিয়ে আমাদের যে জন্ম নিবন্ধনটা রয়েছে, প্রথমে দিব আমরা জন্ম নিবন্ধনের মূল কপিটা, এই যে এখানে যেই মূল কপিটা রয়েছে এটা দিব। এইটাতে দিব আমরা ইস্যুকৃত ফাইল, এখানে রয়েছে ইস্যু সম্পর্কিত ফাইল। দেওয়ার পরে এটা আপলোড অপশন থেকে ক্লিক করে আমরা আপলোড দিব। তারপর আবার সংযোজনে ক্লিক করব। সংযোজনে ক্লিক করে এবার আমরা কি করব, সেই বিদ্যুৎ বিল বা পানি বিল, মানে আপনার হোল্ডিংয়ের পরিচয় রয়েছে এমন একটা ডকুমেন্ট দিবেন। আমরা বিদ্যুৎ বিলটা দিয়ে দিলাম। এখান থেকে আমরা দিয়ে দিব যে আপনার ঠিকানার প্রতিষ্ঠানের এই যে এখানে যেটা রয়েছে, অর্থাৎ পিতামাতার স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত, এটা আমরা সেটা দিয়ে স্টার্ট মেনুতে ক্লিক করব। আবার সংযোজন মেনুতে চলে যাব, সেখান থেকে গিয়ে আমরা এভাবে একটা দিয়ে আমরা এক ডকুমেন্টটা দিয়ে এখান থেকে আমরা এই যে দেখেন এখানে আমরা দিয়ে দেবো, এই যে দেখেন এখানে রয়েছে স্থায়ী বা বর্তমান ঠিকানা প্রমাণ হিসেবে, সেটা আমরা এখান থেকে দিব। আমরা স্থায়ীটা এখানে দেবো। দেওয়ার পরে এটা স্টার্ট মেনুতে ক্লিক করব। স্টার্ট মেনুতে ক্লিক করার পরে এখান থেকে আপনার ফোন নম্বর অপশন আসবে। আপনি যদি আগে আবেদন করে থাকেন এখানে ফোন নম্বরের লাস্ট চার ডিজিট দেখা যাবে, সেটা আপনি দিয়ে দিবেন, সেটার মধ্যে একটা ওটিপি পাঠাবেন। আর এখান থেকে আবেদনকারী আপনি নিজে হতে পারেন অথবা আপনার পিতামাতা যেতে পারে বা অভিভাবক থাকবে অভিভাবক, অভিভাবক অর্থাৎ আঠারো বছরের নিচে যারা রয়েছে তাদের অভিভাবক দিয়ে করতে পারবেন। এবং আঠারো বছর পরে অবশ্যই নিজ থেকে গ্রহণ করে নেবেন। এখানে নিজে দিয়ে আপনি এখান থেকে নামটা চলে আসবে। তারপর এখান থেকে আপনি চাইলে ইমেল অ্যাড্রেস অথবা আপনি এখান থেকে ওটিপি দিয়ে দেবেন। এখানে আপনি ইমেলটা চাইলে কিন্তু অপশনও দিয়ে দিতে পারেন, আর এখান থেকে ওটিপি পাবেন। তারপর আমরা কি করব, এখানে যে ওটিপি মেনুটা রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। ওটিপি মেনুটা ক্লিক করার পরে এখানে কিন্তু দশ মিনিটের মধ্যে আমাদের ফোন এবং ইমেলে দুইটাই ওটিপি মেসেজ চলে যাবে, আমরা সেটা এখানে বসিয়ে দিব। তারপর যখন আমরা ওটিপিটা পাবো আমরা এখান থেকে ওটিপিটা বসিয়ে নিব। বসিয়ে নিয়ে আমরা এখান থেকে সাবমিট যে বাটনটা রয়েছে সেই সাবমিট বাটনেতে প্রেস করে নিব। সাবমিট বাটনে প্রেস করার পরে আমাদের সামনে এরকম অপশনগুলো দেখা যাবে, অর্থাৎ সংশোধনের এভাবে ফর্মটা দেখা যাবে। এই ফর্মটা আমাদের ডকুমেন্ট সহ নিয়ে আমাদের যে জোনাল অফিস রয়েছে অথবা আপনার যেই অর্থাৎ জন্ম সংশোধনের যেই অফিস রয়েছে সেখানে আপনি নিয়ে জমা দিলে আপনার বেশ পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে এটা আপনাকে আবার পুনরায় একটা প্রিন্ট করে আপনাকে জন্মদিন দিয়ে দিবে তারা। তাছাড়া আপনি চাইলে অনলাইনে এটার ফিটাও দিয়ে দিতে পারেন। এইভাবে আপনি চাইলে আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং জন্মস্থানের ঠিকানা আপনি সংশোধন করে নিতে পারেন। দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। আর যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।